হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো bangladesh এবং ভারতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, সেই সাথে স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো উননব্বই টাকা নির্ধারিত করা হয়েছে। এছাড়াও বাইশ ক্যারেট এক গ্রাম গহনা স্বর্ণ এগারো হাজার আটশো ছাপ্পান্ন টাকা, এক আনা গহনা স্বর্ণ আট হাজার ছয়শো তেতাল্লিশ টাকা, এক রতি চোদ্দোশো একচল্লিশ টাকা, এক পয়েন্ট একশো চুচল্লিশ টাকা করেই ধার্য করা হয়েছে। একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম এক লক্ষ বত্রিশ হাজার এক টাকা, একুশ ক্যারেট এক আনা গহনা স্বর্ণ আট হাজার দুশো পঞ্চাশ টাকা, এক গ্রাম এগারো হাজার তিনশো সতেরো টাকা, এক রতি তেরোশো পঁচাত্তর টাকা, এক পয়েন্ট একশো আটত্রিশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণ এক লক্ষ তেরো হাজার একশো একচল্লিশ টাকা, এক আনা সাত হাজার একাত্তর টাকা, এক গ্রাম নয় হাজার সাতশো টাকা, এক রতি এগারোশো আটাত্তর টাকা, এক পয়েন্ট একশো আঠারো টাকা করে ধার্য করা হয়েছে। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা এবং এক আনা পাঁচ হাজার আটশো চার টাকা, এক গ্রাম সাত হাজার নয়শো বাষট্টি টাকা, এক রতি নয়শো সাতষট্টি টাকা, এক পয়েন্ট সাতানব্বই টাকা করে ধার্য করা হয়েছে। উল্লেখ্য যে চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে ষাট বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে চৌত্রিশ বার দাম বাড়ানো হয়েছে, কমানো হয়েছে ছাব্বিশ বার। আর দুই হাজার তেইশ সালে পুরো বছরের দাম সমন্বয় করা হয়েছিল উনত্রিশ বার। অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমান বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুশো তিরাশি টাকা নির্ধারিত করা হয়েছে। আজ ভারতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রচুর দাম বেড়ে প্রতি ভরি পঁচাশি হাজার ছয়শো চোদ্দ রুপি এবং প্রতি গ্রাম সাত হাজার তিনশো চল্লিশ রুপি। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি তিরানব্বই হাজার চারশো চৌষট্টি ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম আট হাজার তেরো ভারতীয় রুপি এবং আঠারো ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি সত্তর হাজার একশো এক ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম ছয় হাজার দশ ভারতীয় রুপি করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে আবারও স্বর্ণের দাম বাড়ানোর প্রস্তুতি চলছে এবং আন্তর্জাতিক বিশ্বের যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।